কেষ্ট আছেন কেষ্টতেই। কে বলুন তো? হ্যাঁ, অনুব্রত মণ্ডলের কথাই বলছি। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন বোলপুর থানার আইসিকে ফোনে কি কি বলেছেন অনুব্রত। একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিককে এভাবে কি কুকথা বলা যায়? কেন এমনটা বললেন অনুব্রত, তার উত্তর জানা নেই। তবে দিনের শেষে ক্ষমা চেয়েছেন অনুব্রত। কিন্তু প্রশ্ন থাকছে, এই ক্ষমা কি মন থেকে চেয়েছেন নাকি দলের চাপে ক্ষমা স্বীকার?
কুকথা, গালিগালাজ এই শব্দগুলো যেন কেষ্টমণ্ডলের নামের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িত। কেউ কথা না শুনলেই ব্যাস দেদার গালিগালাজ, এ কোনো নতুন বিষয় নয়। এবারেও তার অন্যথা হলো না। বোলপুর থানার আইসিকে অশ্রাব্য ভাষায় কেষ্টর কটূক্তি, যা সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল। যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি ভারত টিভি।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী কালকে রে তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি, তোর কাছে নিয়ে এসছি এটা। এক বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে পার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছে না বোলপুরে?
প্রচুর লোক।
কথা বলেছি, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে, তোর মাকে আর বউকে এখান কি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর।
তবে এই অডিও ভাইরাল হতেই যথেষ্ট চাপে পড়ে শাসক দল তৃণমূল কংগ্রেস। সমালোচনার ঝড় তোলে বাম কংগ্রেস বিজেপিও। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতানেত্রীরাও সামাজিক মাধ্যমে পোস্ট করে তৃণমূলের বিরুদ্ধে সরব হন। অন্যদিকে অনুব্রতর এই মন্তব্যকে অবমাননাকর বলে উল্লেখ করে তীব্র নিন্দা করার পাশাপাশি চার ঘন্টার মধ্যে ক্ষমা না চাইলে শোকজের হুঁশিয়ারি দেয় তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অনুব্রতকে সাফ হুঁশিয়ারি দেওয়া হয় দলের তরফে। এরপর শুক্রবার শেষমেশ লিখিতভাবে ক্ষমা চান কেষ্টমণ্ডল। সংবাদ মাধ্যমের সামনেও জানালেন তার সাফাই।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
এখন কেষ্টর এই ক্ষমা ভিক্ষা কি আদৌ মন থেকে, নাকি দলের চাপে ভেতরে রাগ পুষে ক্ষমা চাইতে বাধ্য হলেন কেষ্ট মণ্ডলবাবু, তা তো একমাত্র কেষ্টই জানে। Bureau report, Bharat T V.